Prem Bandhan.
Ram, মা, রাম, ছেলেরা কোথায়?
কাদের কথা বলছো সবিতা? যারা তোমার মতো সেলফিশ মাকে পেয়েছিল তারা? রাজেশ ছাড়া তোমাকে যারা কখনো তোমাকে বুঝতেই পারেনি তাদের? যাদের সবসময় তুমি ব্যবহার করেছো, ইমোশনালি ইউজ করেছো, তাদের খোঁজ করছো? তুমি যদি সত্যিকারের মা হবার কর্তব্য করতে তাহলে সব সন্তানেরা তোমার কাছে থাকতো। সব সন্তানেরা তোমাকে ছেড়ে চলে গেছে, তারা ঘৃণা করে তোমাকে, কারণ ওই অকর্মণ্য রাজেশের জন্যই তুমি কত না ভুল কাজ করেছো, ক্রাইম করেছো। হর্ষকে মারবার চেষ্টা করেছিলে তুমি, তার বদলে কি পেয়েছো তুমি? যেমন কর্ম তেমনি ফল। যে অকর্মণ্য রাজেশের জন্য তুমি না জানি কতজনকে মারবার চেষ্টা করেছো, সেই রাজেশই তোমাকে মরার জন্য ছেড়ে দিয়েছে। আর যেই হর্ষকে তুমি মারবার জন্য চেষ্টা করেছিলে, সেই হর্ষই তোমাকে জীবন দান করেছে, নতুন জীবন দিয়েছে। তুমি বেঁচে আছো শুধুমাত্র হর্ষের জন্য।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। তুমি আমার সঙ্গে যা কিছু করেছিলে না, আমার সহ্য হয়নি। আমি সারা জীবন কেবল প্রতিশোধ নেওয়ার কথা ভেবেছি, আর ঠিক আর ভুলটা বোঝারই চেষ্টা করিনি, তাই জন্য এইসব। কিন্তু এখন আমি বুঝতে পেরেছি আমি খুব বড় ভুল করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
সবিতা, উঠে দাঁড়াও সবিতা।
তুমি যা করেছো না, তা কখনোই ক্ষমার যোগ্য নয়। আমার কাছে ক্ষমা তুমি কখনোই পাবে না সবিতা। যদি তোমাকে কেউ ক্ষমা করতে পারে তাহলে সে হলো হর্ষ আর জানকী। ভুলটা আমি করেছি, শোধটা নেবে ছেলের থেকে। তুমি তো জানো যে হর্ষকে আমি কতটা ভালোবাসতাম, কতটা ভালোবাসি।
রাম যা করেছে তোমার সাথে সেটা ভুল, কিন্তু সেখানে হর্ষের কি দোষ? আরে ও তো একটা ছোট শিশু ছিল, এই বাড়িতে তোর কোলে এসেছিল। ও তখন জানতোই না সবিতা ও কার কোলে যাচ্ছে। হর্ষ নিজের ছেলে হওয়ার কর্তব্য সব পালন করেছে, কিন্তু তুই মায়ের কর্তব্য পালন করিসনি। আরে মানুষ যদি একটা প্রাণীও পোষে তার উপরেও মায়া জন্মায়। আরে ও তো একটা জ্যান্ত মানুষ ছিল যে তোকে সবচেয়ে ভালোবাসত, তোকে বিশ্বাস করত তোর বাচ্চাদের থেকেও বেশি, আর তাকেই তুই নিজের শত্রু ভাবলি। ছি!
কি করলাম আমি, কি করলাম আমি?
রাজেশ, তোমার সমস্ত ফাইল আলমারির ভেতর রাখা আছে, জামা কাপড়গুলো ড্রাই ক্লিন হয়ে চলে এসেছে, আর তোমার পাসপোর্টটা লকারে,
হ্যাঁ, এসব তুমি আমায় কেন বলছো? তুমি বলো এই গাড়িটা কেমন, আমি নেব।
কারণ আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? তুমি আমার সঙ্গে এটা করতে পারো?
আমি তো এটা ভাবছি যে এই স্টেপটা আমি কেন আগে নেইনি। ভয় পেতাম তো তোমাকে, কিন্তু কোনো ব্যাপার না, দেরিতে হলেও তো বুঝেছি। আজ আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এই বাড়ি ছেড়ে সারা জীবনের মতন চলে যেতে চাই।
সরি,
Enough, I want divorce from you. এখান থেকে চলে যাওয়ার পর ডিভোর্সের পেপার তোমাকে পাঠিয়ে দেবো।
শোনো, তুমি আমার বাচ্চাদের আমার থেকে দূরে নিয়ে যাচ্ছ। আমি এই সব কিছু করলাম কাদের জন্যে? আমার সন্তানদের ফিউচারের জন্য। তুমি ওদের নিয়ে চলে যাচ্ছ।
কি বললে তুমি? নিজের নোংরা কাজটা লুকোনোর জন্য বাচ্চার দোহাই দিচ্ছ? বাচ্চারা বলেছিল ভাইদের সঙ্গে খারাপ কাজ করতে? আমার বাচ্চারা বলেছিল কি কাকাকে ইলেকট্রিক শক দিতে? আমার বাচ্চারা বলেছিল নাকি কাকির সঙ্গে সেসব কাজ করতে যেগুলো করা উচিত না? এখন এই বন্দনা তোমাকে ভয় পায় না। তুমি যা কিছু করে নাও না কেন, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে সারা জীবনের মতন চলে যাচ্ছি। সত্যি বলবো কি, তুমি কারোর আপন নও, এমনকি নিজের মায়েরও না। মা তোমার জন্য কি না করেছে, তোমার আনন্দের জন্য হার্ষা জানকীকে কত টর্চার করেছে যাতে তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো। আর যখন তোমাকে দরকার ছিল তখন তুমি পালিয়ে গেলে না, দিলে না তো ওনাকে সঙ্গ। তাহলে কি করে ভরসা করব তোমায়? কালকে যদি আমার তোমাকে দরকার হয় তাহলে তুমি আমাকেও ছেড়ে চলে যাবে, কাকে বিশ্বাস করব আমি বলো?
আমার কথা শোনো
না, আমি কিছু শুনতে চাই না। তাই আমি যা করতে চাইছি, তোমার থেকে যে ডিভোর্স নিতে চাইছি সেটা করতে দাও, সেটা তোমার আর আমার জন্যই ভালো। I need to go.
Bandana, please আমার কথা শোনো। আমি জানি যে আমি তোমার সঙ্গে অনেক অনেক অন্যায় করেছি, আমার ক্ষমা চাওয়ার অধিকার নেই। দেখো বন্দনা, আমি লোভের বশে অন্ধ হয়ে গিয়েছিলাম। আজ যখন তুমি আমাকে ছেড়ে যাওয়ার কথা বললে তখন আমি এটা বুঝতে পারলাম যে যদি আমার আমার সন্তানেরা যদি আমার কাছে না থাকে, তুমি যদি আমার কাছে না থাকো, তো কি করবো এত টাকা পয়সা নিয়ে, কি করবো এই প্রপার্টি নিয়ে? তুমি ঠিক বলেছ যে আমি আমার মায়ের সঙ্গে অনেক বড় অন্যায় করেছি।
কিন্তু তুমি তো জানো যে আমায় ছোট থেকে, ছোট থেকে আমার মা আমার মধ্যে হর্ষের বিরুদ্ধে, আমার বাবার বিরুদ্ধে বিষ ঢুকিয়েছে। আর সেই বিষ আমি উগরিয়েছি তোমার উপরে, হর্ষের ওপরে। না আমি ভালো স্বামী হতে পেরেছি, না ভালো ভাই হতে পেরেছি, কিন্তু আমাকে একটা সুযোগ দাও প্লিজ। আমাকে ছেড়ে যেও না তুমি, প্লিজ আমাকে একটা সুযোগ দাও।
তোমাকে ক্ষমা করার জন্য আমি কি? তুমি সব থেকে বেশি হর্ষ আর জানকীর সঙ্গে খারাপ করেছো রাজেশ। গিয়ে ওদের কাছে ক্ষমা চাও, ওরা যদি ক্ষমা করে তাহলে আমিও তোমাকে ক্ষমা করে দেব।
আমি দুজনের কাছে ক্ষমা চাইব, কিন্তু প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না, একটা সুযোগ দাও।
শুনুন রঙ্গিলি, আমাকে এবার যেতে হবে।
অক্ষয়, তুমি কোথায় যাচ্ছ?
এখন তো সবকিছু ঠিক আছে, জানকি হর্ষকে পেয়ে গেছে, অল is well now. এবার আমার ফিরে আমার বিজনেসে মন দেওয়া উচিত।
অক্ষয়, একটা কথা বলবো? আজকের যুগে কোনো আপনজন আপনের জন্য এতটা করে না যতটা তুমি একজন অপরিচিত মানুষের জন্য করেছো।
আমি আমার কর্তব্য করেছি। আর সত্যি কথা রঙ্গিলি, আমি জানকি আর হর্ষের মতো ভালোবাসতে মানুষকে দেখিনি। ওদের যে ভালোবাসার বন্ধন সেটা খুবই স্পেশাল।
দাদা প্লিজ প্লিজ থাকো না, প্লিজ প্লিজ দাদা।
তুই আমার কথাও শুনবি না বাবা?
তুমি তো জানো ঠাকুমা, আজ পর্যন্ত আমি তো তোমার সব কথা শুনেছি, কিন্তু আজ আমি থাকতে পারবো না, কারণ আমি মাকে প্রমিস করেছি তো। তুমি তো জানো আমি আমার মায়ের জন্য সবকিছু করতে পারি। তুমি নিজের খেয়াল রেখো ঠাকুমা।
তুই সব সময় আমার হর্ষের ঢাল হয়েছিলিস, আর পরেও তুই সেভাবেই ওকে দেখিস মা। ভগবানের ইচ্ছায় তোমরা যেখানেই থাকো সুখে থাকো, খুশি থাক।
ঠাকুমার খেয়াল রাখবে আর আমাকে খবর দিবি।
ঠাম্মি প্লিজ আপনি কাঁদবেন না, প্লিজ।
হর্ষ, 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 হর্ষ চলে গেল, আমার সঙ্গে দেখা না করেই চলে গেল।
দেখা করতে আসবে কেন? এখন তোর সব ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, তাই না? যা তুই চেয়েছিলিস ও তাই দিয়েছে, এখন তো খুশি না?
আমি খুব বড় ভুল করে ফেলেছি। আমি হর্ষ আর জানকীকে বাড়িতে নিয়ে আসবো। হ্যাঁ, আমি ওদের ফিরিয়ে আনবই।
এটা তুমি কি বলছো মা? ওই সৎ ছেলেকে তুমি এই বাড়িতে আর কিছুতেই ফিরিয়ে আনবে না।
তোর মতো ছোট মনের মানুষ আমি আজ অব্দি দেখিনি। লজ্জা করছে আমার যে আমি তোকে জন্ম দিয়েছি, তোর সব খারাপ কাজে আমি তোর সঙ্গ দিয়েছি। লজ্জা করছে আমার। আমরা আজ নয় কাল মরবই, কিন্তু ওর সঙ্গে কত খারাপ কাজ করেছি আমরা, আর সেই ছেলেই আজ আমাকে প্রাণ ফিরিয়ে দিয়েছে। আমি হর্ষ আর জানকীকে এখানে নিয়ে আসবই। তোমার যা করার আছে করে নাও।
মা, আচ্ছা তোমরা কেমন বাবা মা? তুমি জানো না তোমার জন্য আমাকে কতটা বদনামি সহ্য করতে হয়েছে। এই সব টাকা, সব গয়না আমাকে ফেরত দিতে হয়েছে।
তাহলে কি করতাম আমি? তোকে আরতি করতাম?
কোনো মা না এতটা স্বার্থপর হতেই পারে না, ঠিক যতটা তুমি। হ্যাঁ, আমি মানছি যে আমি তোমাকে ঠকিয়েছি, কিন্তু আমি তো তোমারই মেয়ে, তাই না? আর তোমার আমার সাথে এসব করতে একটুও লজ্জা করেনি? আজ পর্যন্ত তুমি আমাকে সামান্য কিছুও দাওনি, আর নিজের অধিকারের জন্য যদি এটুকু নিয়েও থাকি, তখন তুমি আমার সঙ্গে এসব করলে, আমাকে সোজা জেলে পাঠিয়ে দিলে। বাহ, আমি তো এটাই বুঝতে পারছি না এই কোন পাপের শাস্তি পাচ্ছি যে তোমার মেয়ে হয়ে জন্মেছি আমি।
চুপ! আর একটা শব্দও যদি তুই মা বাবার বিরুদ্ধে বলেছিস, আমি ভুলে যাব যে তুই আমার বোন।
জানো কি তুমি তো
মরে গেছিলাম তাই তো? যদি মরে গিয়েও থাকি তাহলে সেই হিসেবে তো তোর বাবা মায়ের আরো ভালো করে খেয়াল রাখা উচিত। মেয়ে হওয়ার দায়িত্ব না পালন করে তুই কি করছিস? তুই মাকে বলছিস যে মা কেমন, তুই কেমন রে? লজ্জা লাগা উচিত তোর। বিশ্বাস করতে পারছি না তুই এত নিচে নামতে পারিস।
জানকী এত দূরে থেকেও আমাদের সাহায্য করেছে, আর তুই কি করছিলি? নিতিন আমাকে আগেই বলেছে যে জানকী বেঁচে আছে। যদি ভগবান আমার গর্ভে জানকীর মতো মেয়ে দিত, তোর মতো একটা মেয়ে নয়।
তুই এইসব কিছু করার আগে একবারও ভাবিসনি নিশা? বাবা মাকে ঠকানোর আগে একবার ভাববি না তুই?
নিশা, ভাগ্যিস তুই আমার বোন, তাই তোকে এবার আমি ক্ষমা করে দিলাম, না হলে অন্য কেউ হলে তাকে সোজা জেলে পাঠিয়ে দিতাম আমি। কিন্তু একটা কথা মনে রাখবি, ভবিষ্যৎ আর এরকম ভুল যদি তুই করেছিস, তোকে আমি ক্ষমা করতে পারবো না। এবার যা, ক্ষমা চা মায়ের কাছে, যা গিয়ে ক্ষমা চা বাবার কাছে, ক্ষমা চা। বাবা,
আমাকে ক্ষমা করিস জানকি, আমি কখনো তোকে একজন মায়ের মতন করে ভালোবাসিনি।
তোমার কেন এরকম মনে হচ্ছে যে তুমি কখনো আমাকে মায়ের মতো করে ভালোবাসোনি? তুমি আমাকে যোগ্য তৈরি করেছো যাতে আমি শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুদিকটাই সামলাতে পারি। এটাও তো তোমার ভালোবাসাই ছিল। হ্যাঁ ঠিক আছে, কখনো কখনো তুমি আমার মনে দুঃখ দিয়ে কয়েকটা কথা বলেছ, কিন্তু মামা শোনো আমার কথা, আমি কখনো মন থেকে কষ্ট পাইনি তোমার কথায়। তুমি আমার মা ছিলে, আছো, আর সারা জীবন তাই থাকবে।
আগে
প্লিজ।
আশা জানিয়েছে যে আমার ট্রিটমেন্টের সমস্ত বিল তুমি দিয়েছ। তোমার এই উপকার কখনো ভুলবো না বাবা।
একদমই নয়। আপনি কখনো নিজের ছেলেকে এভাবে বলেন না তো? তাহলে আমিও তো আপনারই ছেলে।
বাবা, শুধু একটা একটা কথা বলবো, আমাদের মেয়েটার একটু খেয়াল রেখো, ওকে সুখী করো সর্বদা।
আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার জানকি আমার কাছে খুব মূল্যবান। আমি এই পৃথিবীর সব খুশি ওকে এনে দেব।
তোমার মতো জামাই আমরা পেয়ে ধন্য হয়ে গেছি বাবা।
আমিও তো একটা পরিবার পেলাম, আবার বাবা মাকে পেলাম।
ভালো থেকো,
বাবা,
সুখী হোস মা।
হ্যাঁ শেখর বল, কি হয়েছে ঠাকুমার? অসুস্থ কেন? হঠাৎ কি হলো? আমি আসছি শেখর, আমি আসছি আসছি আসছি। ও মাই গড, কি হয়েছে ঠাকুমার? ঠাকুমা কোথায়?
ওই।
আরে বলছিস না কেন ঠাকুমার কি হয়েছে? কোথায় ঠাকুমা? শেখর, ঠাকুমা কোথায়? ঠাকুমা তুমি ঠিক আছো? কি হয়েছে তোমার? কি হয়েছিল?
আমার আবার কি হবে বাবা, আমি একদম ঠিক আছি।
ঠিক
সবিতা, ইচ্ছে করছে মন ভরে তোমাকে আশীর্বাদ করি। সবিতা আজ পর্যন্ত যা কিছু করেছে স্বার্থের কারণে করেছে, কিন্তু আজকেও যা কিছু করছে স্নেহের কারণে করছে। সবিতা, সুখে থাকো আর সব সময় এরকমই থেকো।
আমি কখনো ভালো মা হয়ে উঠতেই পারিনি। আমি এমন কাজ করেছি যেটা কোনো মায়ের কোনোদিন করা উচিত নয়। কিন্তু তুমি তো আমায় ভালোবাসতে না, তাহলে একবারও কেন আটকাওনি আমায়? সব ছেলে মেয়ে কখনো না কখনো মা বাবার বিরুদ্ধে কথা বলে, কিন্তু তুমি সবকিছু জানা সত্ত্বেও কখনো কোনো প্রশ্ন করনি, ঝগড়া করনি। এটুকু অধিকারও কি ছিল না তোমার আমার উপর, যে আমি ভুল করছি যখন আটকাবে? সব সময় শুধু ভালোবেসেছো তুমি আমাকে, সব সময়, আর আমি শুধু ঘৃণা করেছি। আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
মা, ক্ষমা তো আমারও তোমার কাছ থেকে চাওয়া উচিত না? আমার জন্য তোমার চোখে জল আজকে, আমার জন্য আজ তুমি নিজেকে খারাপ ভাবছো। একটা কথা বলবো তোমাকে, আমি আগে যতটা তোমাকে সম্মান করতাম আজও ততটাই করি আর সব সময় করব, কারণ তুমি আমার মা হও। আর এই অধিকার আমার থেকে কেউ কাটতে পারবে না, তুমিও না, তাই না?
হর্ষ, আমি সত্যি এটা জানি না যে আমার ক্ষমা চাওয়ার যোগ্যতা আছে কিনা। তোদের সঙ্গে আমি যা কিছুই করেছি তার জন্য আমি মন থেকে ক্ষমা চাইছি, আমায় ক্ষমা করে দে।
রাজেশ দাদা
জানো কি, আমায় ক্ষমা করে দাও তুমি। দেখ হর্ষ, আমি এবার এটা বুঝতে পেরেছি যে এই পৃথিবীতে কোনো মানুষের কাছে সব থেকে বড় হলো তার পরিবার। এসব সম্পত্তি চাই না আমার। ক্ষমা করে দে আমাকে হর্ষ।
বুকে আসবে না? এই প্রপার্টি আমার নয়, আমাদের সবার, আমাদের সবার। আমার কাছে আমার পরিবারের থেকে বড় প্রপার্টি না কিছু আছে আর না কখনো হতে পারে। আমার পরিবারকে আমি ফিরে পেয়েছি, আমি তো পৃথিবীর সবকিছু ফিরে পেয়েছি।
Wait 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 wait, এইভাবে। Wait, selfie time, everybody say cheese. ঠাকুমা ঠাকুমা ঠাকুমা, তোমাকে দেখতে বেশি সুন্দর লাগছে।
আর সব থেকে ছোট।
ভগবানের অনেক অনেক করুণা, আজ আমার পরিবারের সবাই একসাথে, আর সবাই সবাইকে খুব ভালোবাসে।
সো ফাইনালি এত গন্ডগোলের পর তোমরা এক হয়েই গেলে। বলে না, যাদের জুটি ভগবান তৈরি করে দেয় তাদেরকে কেউ আটকাতে পারে না। আর আমি জানি তোমরা দুজনে একে অপরের সঙ্গে সুন্দর সময় কাটাতে চাও, তাই আমরা সবাই মিলে তাই দুজনের জন্য ফার্স্ট নাইটের ব্যবস্থা করেছি। তাই যাও, এনজয়।
আরে আরে, এরম নয়, কোলে তুলে নিয়ে যা।
আরে বাহ!